এই মফিজ, দাঁড়া, পড়া বল। স্যার, আপনি কি আমাকে একটুও শান্তিতে থাকতে দেবেন না? ক্লাসে তো আরও পোলাপাইন আছে, ওদেরকে প্রশ্ন জিজ্ঞেস করেন, তারপর না হয় আমাকে জিজ্ঞেস করেন, আমি উত্তর করব, সমস্যা নাই। তো আগে ওদেরকে জিজ্ঞেস করেন। এই বেটা মফিজ, আমি কাকে প্রশ্ন জিজ্ঞেস করব কি না করব না, আমি কি তোর কাছ থেকে কৈফিয়ত নিয়ে প্রশ্ন করব? বদমাইশ, তোর ডায়েরিটা দে, ডায়েরি থেকে এখনই তোর বাবার কাছে আমি ফোন দিচ্ছি। শয়তান, একটা দিনও পড়া পারে না। আজকে পড়া বলতে না পারলে তোর গার্ডিয়ানের কাছে আমি ফোন দেব, বলে দিলাম এই তোকে আমি। স্যার, আমার আর আপনার মধ্যে কেন বাবা মাকে টানছেন? ওদেরকে টানবেন না, ওরা থাক না, ফোন দেওয়ার দরকার নাই। জি স্যার, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর বলতেছি আপনাকে। এই তো লাইনে আসছো। আচ্ছা বল, সমাস কাকে বলে? এই প্রশ্নটা বলতে পারলেই তোর মাফ, তোর গার্ডিয়ানকে আমি ফোন করব না। এটার উত্তর দে আমাকে। স্যার, পড়ে এসেছি, সত্যি করে বলছি পড়ে এসেছি, কিন্তু মনে পড়তেছে না। আচ্ছা, তোর যতটুকু মনে আছে তাই বল। স্যার, আমার ওই শেষের দিকেরটা মনে আছে, বাকিগুলা ভুলে গেছি স্যার। হুম, ঠিক আছে, তাহলে তাই বল, দেখি পারস কিনা। স্যার, একে সমাস বলে, এইটুকু মনে আছে স্যার। হইছে না আমার উত্তরটা স্যার? হুম, এটা তো সবাই পারবে। একে সমাস বলে, একে কারক বলে, এতে নতুন কি আছে? এটাই মনে আছে তোর? তোর গার্ডিয়ানকে তো আমি আজকে ফোন দেবই। স্যার স্যার স্যার, আজকে ফোন দিয়েন না স্যার, আর একবার সুযোগ দেন, আমি পড়া শিখে আসব স্যার। আমি তোর কোনো কথাই শুনব না। তুই কালকে তোর মা বাবাকে নিয়ে আসবি হেড স্যারের কাছে, তোর বিচার হবে শেষ।